শুরু হয়ে গেল বাঙালির পিঠেপুলির উৎসব। আজকে থেকে শুরু করে আগামী তিন দিন ধরে প্রতিটা বাঙালি বাড়িতেই নানান রকমের পিঠে বানানো হবে। আমিও বাড়িতে পিঠে বানাবো, তবে তার আগে চলে এসেছি টুগ্গুর স্কুলের জামা কাপড় কেনার জন্য। তো প্রথমে যে দোকানটায় এসেছি এটার নাম হলো অ্যাসডা লিভিং। এখানে ছেলে ও মেয়েদের স্কুলের যাবতীয় সমস্ত রকমের জিনিসপত্র পাওয়া যায়। বহু আগের একটা পুরনো ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ইংল্যান্ডে কিন্তু যে সমস্ত প্রাইমারি স্কুলগুলো হয় সেগুলোর কিন্তু স্কুল ইউনিফর্ম মোটামুটি একরকমই থাকে। মানে আমাদের দেশে যেরকম ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে এক একটা স্কুলে এক এক রকমের ইউনিফর্ম হয়, এখানে কিন্তু তেমনটা হয় না। এখানকার প্রত্যেকটা স্কুলেতেও জামা কাপড় কিনতে পাওয়া যায় যে সমস্ত ইউনিফর্মগুলোর উপরে স্কুলের লোগো লাগানো থাকে। তবে এখানকার স্কুলগুলোতে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই যে স্কুলের লোগো দেওয়া জামা কাপড় পরতেই হবে। সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে ওটা বাধ্যতামূলক, কিন্তু প্রাইমারি স্কুলেতে যাই হোক ইউনিফর্ম পরলেই হলো। তাই আমরা অ্যাসডা থেকেই টুগ্গুর জামা কাপড় বা জুতোটাও নিয়ে নেবো। তবে সমস্যা হচ্ছে কি, জামা কাপড় ওর সাইজের একটাও পাচ্ছি না, সবই বড় বড়।
ঠিক আছে না, এটাই নিই দেখো।
হ্যাঁ ঠিক আছে,
তবে একটা জুতোর উপরে কি নির্ভর করে চলবে?
হ্যাঁ পাচ্ছি না, তাই বড় বড় বয়সের নিতে হলো। এই একটা খালি ঠিকঠাক পেয়েছি, বাদ বাকি সবই চার থেকে পাঁচ বছরের জিনিস নিতে হয়েছে।
কি করবে বলো?
ইউনিফর্মের সাথে সাথে আমার ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র এই অ্যাসডা থেকে কিনে নিলাম। যেমন আমার একখানা ননস্টিক প্যানের খুব দরকার ছিল, আর এখানে প্যানগুলো বেশ কম দামে পেয়েও গেলাম। এই প্যানটার দাম নিল ছ পাউন্ড। এর থেকে বড় সাইজেরও ছিল, কিন্তু অত বড় নিয়ে আর কি হবে, আমাদের তো মোটে চারজন লোক। আর এর সাথে সুদীপ্তর একখানা টিফিন বক্স কিনে নিলাম। এই টিফিন বক্সগুলো না ভীষণ ভালো, পুরো বক্সটা হচ্ছে কাঁচের, তবে উপরে লিডটা হচ্ছে প্লাস্টিকের। আর এই টিফিন বক্সটার দাম নিল তিন পাউন্ড। সাথে একখানা ডুভেট সেট নিলাম। এই ডুভেট সেটটা মানে হচ্ছে ডুভেটের কভার তো আছে, আর তার সাথে দুখানা পিলো কভারও আছে। তো এই গোটা সেটটার এখানে দাম নিল টেন পাউন্ড। তো আমাদের মোটামুটি এখানে কেনাকাটা করা সবই কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে বাড়ি পথে রওনা দিলাম। এখন আবার দেখছি সিটি সেন্টার এরিয়াটাতে কি সুন্দর করে লাল লাল লাইট দিয়ে সাজিয়েছে।
এই হচ্ছে স্কুলের সব জিনিসপত্র টুকগুর। একটা ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগটা একটু বড়ই পেলাম, কারণ দেখলাম ছোট ব্যাগগুলোর যা দাম এটারও সেমই দাম। আর জিনিসটাও বেশ ভালো লাগলো, তাই জন্য এই ব্যাগটা একটা নিয়ে নিয়েছি। সুদীপ তো ওর নামও লিখে দিয়েছে ব্যাগের মধ্যে। আর শুধুমাত্র ব্যাগের মধ্যে নয়, জামা কাপড় সবের মধ্যেই টুকুর নাম লিখে দিতে হবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাগ। আর টুকুদের মেন ইউনিফর্ম হচ্ছে সাদা রঙের গেঞ্জি, মানে টি শার্ট বা শার্ট যাই হোক কিছু সাদা রঙের, আর তার সাথে গ্রে বা ব্ল্যাক কালারের প্যান্ট। তো আমি মোটামুটি যা পেয়েছি সবই বড় বয়সেরই পেয়েছি। এটা যেমন থ্রি টু ফোর ইয়ার্স এর পেয়েছি, গেঞ্জি দুটো। আর এইটা পেয়েছি ফোর টু ফাইভ ইয়ার্সের শার্টগুলো, সবই বড় বয়সের। ওর মানে যে থ্রি টু ফোর ইয়ার্সের বা টু টু থ্রি ইয়ার্সের অ্যাকচুয়ালি ওরটা ঠিক হয়, কিন্তু সেরকম কিছুই পাচ্ছি না। এটাও তাই থ্রি টু ফোর ইয়ার্সের পেয়েছি, কিন্তু অনেকটা বড় প্যান্টটা। সবই সব বড় বড় পেয়েছি, তাই জন্য কয়েকটা করে নিয়ে নিয়েছি। একটা খালি ঠিকঠাক পেয়েছি, এইটা খালি টু টু থ্রি ইয়ার্সে পেয়েছি, এটা ওর ঠিকঠাক হবে। ওই কয়েকটা নিয়ে নিয়েছি, বাচ্চা তো একদম, ওর বেশ কয়েকটা লাগে। আর এর উপরে ম্যাক্সিমাম স্কুলেতেই হচ্ছে কালো রঙের বা নীল রঙের জাম্পার হয়, কিন্তু টুকু যে স্কুলেতে পড়ে সেই স্কুলেতে হচ্ছে লাল রঙের জাম্পার। তো এই জাম্পারটাও বড়, এই জাম্পারটাও পেয়েছি, এটা বোধহয় ফোর টু ফাইভ ইয়ার্সের নিয়েছি। তো সবই বড় বড় পেয়েছি। আবার একবার যাবো দেখি, বিশেষ করে অন্যান্য তবু ওগুলো ঠিকঠাক আছে, কিন্তু এই জাম্পারটা একটু ঠিকঠাক কেনাটা খুব দরকার। তো আর একবার যাবো দেখি যদি একটু ছোট সাইজে পেয়ে যাই। আর যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ এটা দিয়েই কাজ চালাতে হবে। তো এই হচ্ছে টুগ্গুর স্কুলের মোটামুটি জিনিসপত্র। আর এর সাথে ওয়াটার বটল বা টিফিন বক্স ওগুলো ওর অলরেডি আছে, তো ওগুলো আর ওই জন্য কিনে নি, এগুলো একদম নতুনই আছে, দুদিন আগেই কিনে এনেছিলাম। তো এই হচ্ছে টুগ্গুর ইউনিফর্ম।
দুধ পুলি, মুগ পুলি বা পাটিসাপটা এই সমস্ত বানাবার জন্য ভেতরে নারকলের ছাই তো লাগে। সকালবেলার দিকে সুদীপ্ত কুহুকে স্কুলে দিয়ে এসে তারপরে নারকলটাকে ভেঙে দিয়েছিল।
ভেতরটা যেন ভালো হয়, জল তো বেশ ভালোই আছে।
ভালোই হবে, জল ভালো যখন বেরোচ্ছে তখন ডেফিনেটলি তো ভালোই হবে। অনেকটাই জল আছে, ভালো আছে,
বাহ, একদম ভালো।
ভালো আছে।
যাক,
এই নারকলটা না খুব নরম, এক একটা নারকল হয় না একটুখানি শক্ত টাইপের, কিন্তু এটা দেখুন কি সুন্দর অনায়াসে ছুরি দিয়ে কেটে নেওয়া যাচ্ছে। আমার এখানে যেহেতু নারকল কোড়ানি নেই, তো সেই জন্য আমি এই নারকলগুলোকে এখন সরু সরু করে কেটে নিচ্ছি প্রথমে। আজকে এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে একটু মিক্সিতে পেশাই করে নেব। তবে মিক্সিতে পেশাই করার আগে নারকেলের উপরে যে ব্রাউন কালারের ছালটা থাকে সেই ছালটাকে ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই ছালটা না ছাড়ালে ধবধবে সাদা কিন্তু পেস্টটা বানানো যাবে না। এই যে এইভাবে প্রথমে সবকটা নারকল আগে ছাড়িয়ে নিয়েছিলাম আর তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে এটাকে মিক্সিতে পেশাই করে নিয়েছিলাম, আর দেখুন কোড়ানোর মতনই সুন্দর কিন্তু হয়েছে পেস্টটা। যে কোনো রকম পিঠে বানাতে অনেকটাই তো টাইম লেগে যায়, তো তাই জন্য সকালবেলা কিছু কাজ এগিয়ে রেখে দিয়েছিলাম, যেমন ওই চিনি দিয়ে নারকলের ছাই বানিয়ে রাখা। এই যে নারকলের ছাই আমার একদম রেডি হয়ে গেছে। আমরা এখানে খুব ভালো ভাঙা বিউলির ডালও পাই, তো একটুখানি সাত সকালবেলার দিকে বেশি করে ভাঙা বিউলির ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আজকে বিউলির ডাল দিয়ে একটু রস বড়া করব, আর এটাও সকালবেলাই করে রেখে দিচ্ছি, কারণ রসবড়ার মধ্যে রস ঢুকবে, তারপর জিনিসটা খেতে ভালো লাগবে। এটা সঙ্গে সঙ্গে করে খাওয়ার মতন জিনিস তো নয়, তো তাই জন্য এটাও সকালবেলা করে রেখে দেবো। তো ডালগুলোকে আমি প্রথমে পেশাই করে নিয়েছিলাম, এর মধ্যে মৌরি আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। রসবড়ার রসটাও এখানে রেডি করে নিচ্ছি। এর মধ্যে চিনি তো অবশ্যই দেবো, তবে সাথে একটুখানি গুঁড়ও দিচ্ছি। বিদেশে তো জানেনই নলেন গুড়ের রসগোল্লা পাওয়া যায় না, শীতকালে ওই জিনিসটাকে ভীষণভাবে মিস করি, তো তাই জন্য এই রসবড়াই একটুখানি গুড় দিয়ে বানিয়ে নিচ্ছি, ওই দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। এরপরে ইলেকট্রিক হবটাকে একটু আস্তে করে দিয়ে ডালের বড়াগুলোকে একে একে ভাজতে শুরু করে দিলাম। এই যে মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব লাল হয়ে যাওয়ার আগেই বড়াগুলোকে সব তুলে নিলাম। বেশ অনেকগুলোই বড়া হয়েছে। এরপরে রসটাকে বড়ার মধ্যে দিয়ে দিলাম, যাতে খুব ভালোভাবে রসটা বড়ার মধ্যে ঢুকে যায়। এর সাথে রাতে একটুখানি ভাজা মুগ পুলির পিঠেও বানাবো, তো যে কারণে একটা রাঙা আলু আর একটু মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডাল আর রাঙা আলুটাকে একসাথে সেদ্ধ করে সকালবেলায় রেখে দেবো। এখানকার ব্রিটিশ গ্রসারি স্টোরগুলো থেকে আমরা যে রাঙা আলুগুলো কিনি, সেই রাঙা আলুর ভেতরটা হয় কমলা কালারের, মানে একদমই গাজরের মতন দেখতে লাগে। তবে এটা যেহেতু একটা এশিয়ান স্টোর থেকে নেওয়া, তো তাই জন্য অনেক দিন বাদে আমাদের দেশের মতন ওই রকম সাদা রঙের রাঙা আলু দেখলাম। রাঙা আলু আর মুগ ডালটাকে সকালবেলাই আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর এখন দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। এবারে একে একে পিঠেগুলো সব বানাতে শুরু করব। তো সেই জন্য ফুটন্ত ডালের মধ্যেই আমি চালের গুঁড়িটা দিয়ে দিলাম। শুধুমাত্র মুগ পুলি বানাবার জন্যই নয়, পুলি পিঠে বানাবার জন্য আমি গরম ফুটন্ত জলের মধ্যেই কিন্তু চালের গুঁড়িটা দিই। এতে করে যে কোনো রকমের পিঠে খুব নরম হয়। অবশ্য এই গরম জিনিসটাকে মাখাটা একটুখানি কষ্টকর। কলকাতায় থাকাকালীন বাপের বাড়িতে থাকলে মায়ের সাথে বা শ্বশুর বাড়িতে থাকলে শাশুড়ি মায়ের সাথে বসে বসে পিঠে বানাতাম। তবে এখানে তো আমি একদমই একা, আর একা একা না এই পিঠে তৈরির কাজটা করতে বড্ড বিরক্ত লাগে, কারণ পিঠে তৈরি করতে তো অনেকটা টাইম লেগে যায়। তো সেই জন্য একটা সিনেমা চালিয়ে দিয়েছিলাম, আর সিনেমা দেখতে দেখতে একে একে সবকটা পিঠে বানিয়ে নিলাম। প্রথমে ভাজা মুগপুলি পিঠেটা তৈরি করে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, একে একে সব পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই যে বেশ লাল লাল করে ভাজা পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এরপরে দুধ পুলি বানাবো। কড়ার মধ্যে দিয়ে দিলাম একটুখানি দুধ। আমার দুধ পুলি বানাবার জন্য পিঠেগুলোও সব বানানো হয়ে গেছে। তো দুধটা ফুটে উঠলে তার মধ্যে একে একে করে পিঠেগুলো দিয়ে দিলাম। আগে পিঠেগুলো সব ভালোভাবে সেদ্ধ হয়ে যাক, তারপরে এর মধ্যে চিনি দেবো। অবশ্য এর মধ্যে চিনি দিইনি আমি। এগুলো হচ্ছে পুজোর নকুলদানা। রোজ ওই পুজো করে উঠি আর নকুলদানাগুলোকে একটা কৌটোর মধ্যে রেখে দিই। যখন ধরুন পায়েস বা সুজি জাতীয় কোনো জিনিস বানাই তো তখন এই নকুলদানাগুলোকে দিয়ে দিই। আজকে এর মধ্যে সামান্য একটুখানি নকুলদানা দিয়েছি, তবে যেহেতু আমার কাছে ভালো গুড় আছে তো তাই জন্য একটুখানি গুড়ের পুলি পিঠে বানাবো। একটা বাটিতে তাই একটুখানি গরম দুধ তুলে নিয়েছি। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়টা, কারণ এই গুড় হলো মহা ঝামেলার জিনিস। হঠাৎ করে পিঠে বা পায়েসের মধ্যে দিয়ে দিলে না যদি কেটে যায় তো তখন গোটা জিনিসটাই বরবাদ হয়ে যাবে। তবে এই গুড়টা বেশ ভালো, দেখুন দুধটা কিন্তু একটুও কাটেনি। তো যাই হোক, এখন গুড়টা আমি পুলি পিঠের সাথে মিশিয়ে দিয়েছি। আর এই যে আমার পুলি পিঠে একদম রেডি। আর পিঠেগুলো বেশ নরমও হয়েছে, দেখুন কি সুন্দর সহজেই কেটে গেল।
অন্যান্য পিঠেগুলোও সব নিচ্ছি, তবে তার আগে এই দুধ পুলিটা নিয়ে নিলাম, কারণ এগুলো না ভীষণ গরম। আর যে কোনো রকমেরই পিঠে মিষ্টি হয় তো প্রচণ্ড, তো তাই জন্য একটুখানি ঝাল মটর এনে রেখে দিয়েছি, কারণ বেশি মিষ্টি খেয়ে গা গোলালে তখন এই ঝাল ঝাল মটরটা খাওয়া যাবে।
নাও,
দেখি এই মামাম চলে আয়, পিঠে হয়ে গেছে রে।
গরম আছে, মামা বোধহয় একটু পরে খেতে পারবে।
হুম, ভালোই গরম আছে। দাঁড়াও,
ভেঙে দেখো কেমন নরম হলো।
বা গুড়টা তো বেশ ভালো ছিল গো।
হ্যাঁ, ইয়েটা ভেঙে দেখো
মা কোনটা আমার?
এখন একটু গরম আছে,
নরম হয়েছে না?
নরম হয়েছে,
মা কোনটা আমার?
টেস্ট ভালোই আছে। নারকেলটাও ভালো ছিল,
এটা?
হ্যাঁ,
গুড়ের টেস্টটা তো খুবই সুন্দর। হুম, ভালো হয়েছে, বেশ নরম হয়েছে।
এই এইরকম ভাবে করলে নরমই হয়।
না ভালোই লাগছে খেতে।
দেখ তুই গরমটা খেতে পারবি?
না মনে হয়।
একটু ঠান্ডা হোক, প্রচন্ড গরম।
এখানে যে ওয়েদার একটু পরেই ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ তা ঠিক।
এদিকে হচ্ছে ভাজা মুগপুলি আর রসবড়াটাও রেডি হয়ে গেছে। তবে রসবড়াটা ছাড়া বাদবাকি সবকটা পিঠেই হচ্ছে এখন প্রচণ্ড গরম, তো তাই জন্য খাওয়া দাওয়া শুরু করার আগে আমাদের বিল্ডিংয়েই সুদীপ্তর এক অফিস কলিগ থাকে, তো তাদের বাড়িতে একটুখানি পিঠে সুদীপ্ত দিয়ে আসতে যাচ্ছে। ও এলে আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।